ছটা কোয়েশ্চেন থাকবে, দুটো কোয়েশ্চেনের আনসার দিতে পারলে একটা চকলেট থাকবে। ফার্স্ট কোয়েশ্চেন, পাঁচ বোনের মধ্যে হিয়া ইস্ত্রি করছিল, পিয়া রান্না করছিল, জিয়া দাবা খেলছিল ও টিয়া হোমওয়ার্ক করছিল, তাহলে আরেক বোন রিয়া কি করছিল?
ঘুমাচ্ছিল।
Wrong answer. আপনারা যারা ভিডিওটা দেখছেন পারলে অবশ্যই বলবেন। সেকেন্ড কোয়েশ্চেন, একটি ঝুড়িতে চারটে আপেল আছে, চারজনকে একটি একটি করে আপেল দিতে হবে, তাও ঝুড়িতে একটি আপেল থাকতে হবে, সেটা কি করে? সিম্পল। না না সিম্পল।
সিম্পল।
হ্যাঁ সিম্পল, বাইরে কারোর পরামর্শ নেওয়া যাবে না।
ऐसे तो नहीं होता है।
ঝুড়ি শুদ্ধ আপেল একজনকে দিয়ে দেওয়া হবে।
থার্ড কোয়েশ্চেন, তেরোর মধ্যে তেরো বাদ দিয়ে দিলে শূন্য থাকবে না, কি থাকবে? তেরোর মধ্যে তেরো বাদ দিলে,
তেরোর মধ্যে তেরো বাদ দিল।
ভালো করে শোনো, তেরোর মধ্যে তেরো বাদ দিলে, তেরোর মধ্যে তেরো বাদ দিলে শূন্য থাকবে না, কি থাকবে? একটু ভাবো।
আচ্ছা, বুঝলাম। হ্যাঁ, র থাকবে, ঠিক আছে।
আচ্ছা, কারেক্ট আনসার।
হ্যাঁ, আমি বলছি আমি এতটা ভালো না এইসব।
পরের কোয়েশ্চেন, তুমি সবসময় তাকে উত্তর দাও কিন্তু সে কখনো তোমাকে তেমন কোনো প্রশ্ন করে না, বলো সে কে?
আমি উত্তর দিই, তাই তো?
হ্যাঁ।
মাইক্রোফোন,
না,
মোবাইল।
Correct answer. পরের কোয়েশ্চেন, কোন পাখি উড়তে পারে না?
ঠিক আছে।
এটা সহজ।
পাঁচ, না না না, বাদ। উট পাখি, হ্যাঁ উট পাখি, সরি সরি, উট পাখি।
ঠিক আছে,
আমার মাথায় একদম চিল ফেলে এসেছিল।
বাইরে কারো কথা ভেবে না। নেক্সট কোয়েশ্চেন, আমি তোমার চোখের সামনে উঠি আর বসি কিন্তু তুমি আমাকে দেখতে পাও না, বলো আমি কে?
হুম, তোর কথা আমি বললাম এদেরকে করা উচিত ছিল।
পরের ভিডিওতে তোমরা থাকবে। ছটা কোয়েশ্চেন ছিল, তুমি তার মধ্যে পাঁচটা পেরেছো, দুটো পারলে একটা দেবো বলেছিলাম, তো তার জন্য দুটো।
Thank you.